স্পোর্ট মোডের আপনার খুবই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি নিয়ে এসেছি। এটা হচ্ছে হোন্ডা গ্রেস, মডেলটা হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার উনিশ, গাড়িটার সিসি হচ্ছে পনেরোশো। গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের গাড়ি। ডবল প্রজেকশন হেডলাইট, চমৎকার ফগ লাইট পেয়ে যাচ্ছে। সামনের শোটা দেখেন, বডি কিট সহকারে বাম্পার, এক কথায় চমৎকার কন্ডিশনে আছে।
সবাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার শোরুম অ্যাড্রেসটা বলে দেন,
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা চলে আসবেন Tejgaon Shanta western tower, Shanta western টাওয়ারের পাশের গলিতে আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে ভাই একটা স্পোর্ট মোডের আপনার খুবই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি নিয়ে এসেছি। এটা হচ্ছে হোন্ডা গ্রেস, মডেলটা হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার উনিশ, গাড়িটার সিসি হচ্ছে পনেরোশো। গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের গাড়ি। ডবল প্রজেকশন হেডলাইট, চমৎকার ফগ লাইট পেয়ে যাচ্ছে। সামনের শোটা দেখেন, বডি কিট সহকারে বাম্পার, এক কথায় চমৎকার কন্ডিশনে আছে। আর গাড়ির টায়ারটা দেখেন, আলহামদুলিল্লাহ যে কন্ডিশনে আছে বিশ হাজার প্লাস কিলোমিটার রান করা যাবে। এটা একটা হাইব্রিড ইউনিটের গাড়ি, তেল সাশ্রয়ী গাড়ি। সামনে পিছনের glass original, double power retake mirror, mirror সঙ্গে ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছে, মেটালিক ব্ল্যাক।
ব্রেক সেন্সর আছে, মেটালিক ব্ল্যাক, সম্পূর্ণ টানা বডি।
ভিতরটা দেখেন অল ওভার ব্ল্যাক, ভিতরেও ব্ল্যাক বাইরেও ব্ল্যাক।
এই যে দেখেন এই পাশেও খুবই চমৎকার স্পোর্টস মোড আছে, এটা টিপটনিক গিয়ার আছে, মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল।
স্পোর্টস মোড আছে গাড়িতে, টিপটনিক গিয়ার আছে।
ভাই এটাতে ভিতরে তো এখনো তো নতুন গ্রানটা পাওয়া যায়।
জি,
এই যে দেখেন টুইটার রয়েছে এখানে,
গাড়িটা মাত্র তিপ্পান্ন হাজার কিলোমিটার রান করেছে, জাপান বাংলাদেশ মিলিয়ে ফার্স্ট পার্টি ওনারের গাড়ি,
জাপান বাংলাদেশ মিলিয়ে। পিছনে কিন্তু রিয়ার এসি ভেন্টও পাবেন গাড়ির সাথে, লেদার সিট। এই পাশে দেখেন চাকার অবস্থা,
লেদার সিট, চমৎকার একটা স্পয়লার আছে। হ্যাঁ, আর গাড়িটা আপনার বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, কোনো ধরনের কাজ নাই।
গ্রেস।
হোন্ডা গ্রেস,
এই যে দেখেন এই পাশেও
ভিতরের স্পেসটা দেখেন,
ভাই হিউজ তো কার্গো স্পেস পাবে এখানে।
আর আপনি একটু ক্লোজ করে দেখান,
এই যে দেখেন এই পাশেও ব্যাটারি সব এসে এখানে কয়টা লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন। কম্বলটাও দেখেন।
এই দেখেন একদম নতুনের ফ্লেভার পাবেন। আমার গাড়ি বলে আমি বলতেছি না।
ভাই এই গাড়ি নেওয়ার যে কথা রিকন্ডিশন কি সেম ফিলটা পাবে?
জি জি জি, একই কথা, একই কথা।
এই যে দেখেন এই পাশে
যদিও মডেলটা আপনার চোদ্দ মডেল, কিন্তু গাড়ির কন্ডিশন ইউজার খুব ভালো, ভালো ইউজার ছিল বিধায় আমি এই কথাটা আপনাকে বললাম।
ফোর স্টারের গাড়ি। এই যে দেখেন এই পাশেও ডোরের অবস্থা,
গাড়িটাতে আপনার ইকো মোড আছে, পুশ স্টার্ট পাবেন, টিপটনিক গিয়ার পেয়ে যাবেন, স্পোর্টস মোড পেয়ে যাবেন,
ইকো মোড পাবেন। এই যে দেখেন টিপটনিক গিয়ার, টিপটনিক গিয়ার, এই যে দেখেন পুশ স্টার্ট। আবার মিটারটাও কিন্তু লাইটিং করা।
লাইটিং করা।
আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখা দিই আপনাদের, ইঞ্জিনের অবস্থাটা দেখাবো। সামনে ডাবল প্রজেকশন পাবেন, তেতাল্লিশ সিরিয়ালের।
তিপ্পান্ন হাজার কিলো চলছে না?
গাড়িটা জাপান বাংলাদেশ মিলে তিপ্পান্ন হাজার কিলোমিটার।
এই যে দেখেন কয়টা লেখা আছে এখানে। ইঞ্জিন অবস্থা ভাই কেমন আছে? ব্যাটারি, ব্রেক বুস্টার?
আলহামদুলিল্লাহ, গাড়িটা অল ওভার ফ্রেশ। আমি রিকন্ডিশন গাড়ির সঙ্গে তুলনা করে বিক্রি করব। রিকন্ডিশন গাড়ি হান্ড্রেড পার্সেন্ট হলে এটা এইট্টি পার্সেন্ট বলবো আমি।
আচ্ছা আচ্ছা, Honda Grace ভাই এটা ঢাকা সিটিতে কত মাইলেজ পেতে পারে?
Honda Grace
হ্যাঁ নামান ভাই, ঢাকা সিটিতে এটা কত মাইলেজ পেতে পারে
বিশ বাইশ পেয়ে যাবেন, ঢাকা সিটিতে বিশ বাইশ পেয়ে যাবেন,
ঢাকা সিটিতে? হাইওয়েতে কত? পঁচিশ ছাব্বিশ
তা পাওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাই এটা হচ্ছে কত মডেল এটা
এটা মডেলটা হচ্ছে দু হাজার চোদ্দো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দু হাজার উনিশ উনিশ কাগজ কাটেন।
বলেন?
মডেলটা হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশনটা দুই হাজার উনিশ, পনেরোশো সিসির গাড়ি, হাইব্রিড ইউনিটের গাড়ি, তেল সাশ্রয়ী গাড়ি।
এটা প্রাইসটা কত পড়বে
এটার প্রাইস হলো ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ রয়েছে।
আস্কিং? ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।